এশিয়ার দেশ হয়ে যাচ্ছে রাশিয়া। নিষেধাজ্ঞার চাপে এক বৈরী শিল্পায়নের মুখোমুখি এখন রাশিয়া। ইউক্রেনে সামরিক অভিযানের দায়ে রাশিয়ার বিরুদ্ধে নির্বিচারে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সরকারগুলো। এমনকি এখনও কোনো না কোনো নিষেধাজ্ঞা দিয়েই যাচ্ছে। এতে উনিশশো নব্বই দশকের মতো দীর্ঘ ও গভীর মন্দায় পড়তে যাচ্ছে রাশিয়া। এছাড়াও পৃথিবীর সবচেয়ে বড় দেশ এই রাশিয়ার বিস্তৃতি ইউরোপ ও এশিয়া জুড়ে। তাছাড়াও রাশিয়ার অধিকাংশ অঞ্চলই এখনও এশিয়া মহাদেশেই। তবে রাশিয়ার গুরুত্বপূর্ণ শহরগুলো ইউরোপের মধ্যেই রয়েছে, যার কারণে রাশিয়ার সাথে ইউরোপের দেশগুলোর সাথে অর্থনৈতিক সম্পর্ক অনেকটাই ঘনিষ্ঠ ছিল। কিন্তু ইউক্রেন রাশিয়ার সংঘাতের পর থেকে ভিন্ন চিত্র ফুটে উঠেছে ইউরোপিয়ান রাজনীতিতে। বর্তমানে ইউরোপ জুড়ে এমন একটা মনোভাব তৈরি হয়েছে যে রাশিয়াকে এখন শত্রু হিসেবেই গণ্য করে থাকে ইউরোপীয় দেশগুলো, যার কারণে ইউরোপ জুড়ে রাশিয়ার পক্ষে তেমন কোনো শক্তিশালী দেশই নেই। অন্যদিকে এশিয়ার অন্যতম শক্তিশালী দেশগুলো রাশিয়ার পক্ষে এবং রাশিয়াকে তারা সরাসরি সমর্থন করে চলেছে। যেখানে ইউরোপ আমেরিকা পুতিনকে একঘরে করে রাখতে চাইছে, এশিয়ান দেশগুলো সেখানে রাশিয়াকে জোরালো সমর্থন করে যাচ্ছে। কারণ ইউরোপ যেখানে রাশিয়ার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি জ্বালানির উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, তখন এশিয়ান দেশগুলো রাশিয়ার কাছ থেকে আরও বেশি করে তেল কিনছে রাশিয়ার অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য। পশ্চিমারা ভেবে নিয়েছিল যে তারা যখন রাশিয়াকে নিষেধাজ্ঞা দিবে তখন সারা বিশ্ব তাদের ফলো করবে, কিন্তু এর ভিন্ন চিত্র দেখা গেছে এশিয়ার দেশগুলোতে। তারপরেও নিশ্চিতভাবেই নিকট ভবিষ্যতে রুশ অর্থনীতিতে বড় আঘাত হানবে পশ্চিমাদের নিষেধাজ্ঞা। কিন্তু পশ্চিমাদের নিষেধাজ্ঞা এখনই তেমনভাবে রাশিয়াকে বিপাকে ফেলতে পারছে না, কারণ আমরা সবাই কমবেশি জানি ইউরোপ জুড়ে রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার ফলে ইউরোপ জুড়ে দেখা দিয়েছে চরম জ্বালানি সংকট। তবে ইউরোপের নিষেধাজ্ঞা রাজনৈতিক স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি দীর্ঘমেয়াদে বিস্তৃত পরিসরে সামরিক অভিযান পরিচালনার সক্ষমতাও কমে আসবে রাশিয়ার। সোমবার স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের উপাত্ত বলছে, দুই হাজার একুশ সালে সামরিক খরচের শীর্ষ পাঁচ দেশ যুক্তরাষ্ট্র, চীন, ভারত, যুক্তরাজ্য ও রাশিয়া। সামরিক খরচে বিশ্বের পঞ্চম স্থানে মস্কো। অর্থাৎ বর্তমানে তারা খরচের দিক দিয়ে ভারত ও যুক্তরাজ্যের চেয়েও পিছিয়ে রয়েছে। পশ্চিমাদের বিরুদ্ধে রুশ প্রতিরোধ ও ইউক্রেন অভিযানে রাশিয়ার আপোষহীন অবস্থান এ নিষেধাজ্ঞার মূল কারণ। গুরুত্বপূর্ণ তথ্য হল, এসব সত্ত্বেও ইউক্রেনে নিজেদের চলমান পদক্ষেপের ধারা থেকে সরে আসতে নারাজ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওয়াশিংটন ও ব্রাসেলস মস্কোকে অর্থনৈতিকভাবে যত কঠিনভাবে ঠেসে ধরুক না কেন, ইউক্রেন অভিযানে তারা অবিচল। সত্যিকার অর্থে রাশিয়ার বিরুদ্ধে যে অর্থনৈতিক আঘাত হানা হয়েছে তা থেকে বাঁচতে নতুন ও গতিশীল সব কৌশল বেছে নিয়েছে মস্কো। ইউক্রেন অভিযানের সাজা দিতে রাশিয়ার জ্বালানি তেল ও গুরুত্বপূর্ণ প্রাকৃতিক গ্যাস আমদানিতে পশ্চিমারা যখন আংশিক নিষেধাজ্ঞা কার্যকর করেছে, তখন মস্কো জ্বালানি প্রবাহ ইউরোপ থেকে দূরপ্রাচ্যের বিশেষ করে ভারত ও চীনের লোলুপ বাজারগুলোতে সরিয়ে নিয়েছে। পশ্চিমাদের শাস্তির মুখে মস্কোর বিকল্প অর্থনৈতিক অবলম্বন হিসেবে ভূমিকা রাখছে বেইজিং। কিন্তু চীন কিংবা ভারতের অর্থনৈতিক সহায়তা মাঝারি বা দীর্ঘমেয়াদে রাশিয়ার ক্ষতি পুষিয়ে দিতে পারবে না। তবে বাস্তবিক অর্থনৈতিক ও বাণিজ্যিক স্বাধীনতার পথ তৈরিতে রাশিয়াকে আরও শক্তিশালী করবে এই নিষেধাজ্ঞা। ফলে পশ্চিমাদের থেকে পুরোপুরি আলাদা একটি স্বতন্ত্র আর্থিক ব্যবস্থা তৈরি করতে পারবে মস্কো। ইউক্রেন সংকট দেখা না দিলে স্বাভাবিকভাবে রাশিয়া হয়তো এমন কিছু ভাবত না। নিজের আর্থিক ও বাণিজ্যিক সংকটে রাশিয়া অনেক বেশি চীনের দিকে ঝুঁকে পড়েছে। অপরদিকে পশ্চিমা নিষেধাজ্ঞা পাশ কাটাতে অভিনব সব পথ বের করছে জার্মানি ও ফ্রান্সের মতো দেশগুলো। দেশ দুটি ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতি ও সামরিক শক্তিধর দেশ। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া উপদ্বীপকে রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে একীভূত করা হলে মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় ইউরোপীয় ইউনিয়ন। কিন্তু আইনের বিভিন্ন ফাঁকফোকর ব্যবহার করে ঠিকই রাশিয়ার কাছে অস্ত্র বিক্রি করেছে জার্মানি ও ফ্রান্স। অর্থনৈতিক নিষেধাজ্ঞার মধ্যে টিকে থাকতে রাশিয়াকেও নিজস্ব কোনো উপায় খুঁজে বের করতে হবে। কার্যত সাম্প্রতিক শেষ হওয়া Nord Stream two gas pipeline বাতিল করে দিয়েছে জার্মানি। যদিও রাশিয়ার গ্যাসের উপর ব্যাপকভাবে নির্ভরশীল ইউরোপীয় এই দেশটি, যে কারণে দীর্ঘদিনের নর্ড স্ট্রিম ওয়ান পাইপলাইন থেকে সরে আসেনি বার্লিন। এই পাইপলাইনের নিয়ন্ত্রণের দায়িত্বে জার্মানির ইএন কোম্পানি। কিন্তু ইউক্রেন সংকট সত্ত্বেও তারা রাশিয়ার সঙ্গে গ্যাস পাইপলাইন বাতিল করেনি। তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, রাশিয়ার প্রাকৃতিক গ্যাসের প্রবাহ কোনোভাবেই তারা বিচ্ছিন্ন করবে না। পরিস্থিতি যখন এমন, তখন মস্কো দাবি করে বসল তাদের সব প্রাকৃতিক গ্যাস ও জ্বালানির মূল্য রুবেলে শোধ করতে হবে। পশ্চিমা নিষেধাজ্ঞার কল্যাণে নিজেদের মুদ্রা শক্তিশালী করে নিল রাশিয়া। ইতিমধ্যে চলতি এপ্রিলেই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে অংশ নিয়েছে রাশিয়ার একটি প্রতিনিধি দল। পশ্চিমা নিষেধাজ্ঞার শঙ্কা ও তর্জন গর্জন সত্ত্বেও বিজিবিএস দুই হাজার বাইশ এর আয়োজকেরা রাশিয়াকে অন্তর্ভুক্ত করতে জিদ ধরেছিলেন। বিষয়টি সম্প্রতি রাশিয়ার নৌমহড়ার সময়ে প্রশান্ত সাগরে চীনা রণতরীর পাশাপাশি রাশিয়ার রণতরী পরিচালনার মতোই। কাজেই যা কিছু আমরা দেখছি তা কেবল রাশিয়ার সম্পূর্ণ পরাজয় নয়। যদিও রুশ বাহিনীর অভিযানের বিরুদ্ধে সামরিক জোট ন্যাটোর সহায়তায় জোরালো প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেন বাহিনী। পশ্চিমাপন্থীরা রাশিয়ার মৃত্যু দেখতে পাচ্ছেন, আর এদিকে একটি এশীয় রাশিয়ার আবির্ভাব দেখতে চলেছে গোটা বিশ্ব। কিন্তু এরূপ পরিণতি আপাতত রাশিয়ার জন্য ক্ষতিকর হলেও সুদূরপ্রসারী দেশটির নেতৃবৃন্দকে তেমন বিপাকে ফেলতে পারবে না। মস্কো স্টেট ইউনিভার্সিটির রাজনৈতিক তাত্ত্বিক আলেকজান্ডার দুগিন তার নতুন ইউরেশিয়াবাদ তত্ত্বের বিস্তারিত কাজ প্রকাশ করেছেন। এতে বলা হয়, সাংস্কৃতিকভাবে পূর্ব ইউরোপের চেয়ে এশিয়ার ঘনিষ্ঠ রাশিয়া। সার্বিকভাবে রাশিয়া পশ্চিমাদের অংশ নয়, কোথাও কোথাও পশ্চিমাদের থেকে সম্পূর্ণ আলাদা। পূর্বাঞ্চলীয় অর্থোডক্স খ্রিস্ট ধর্মের মতো যেসব ক্ষেত্রে মিল আছে তা মঙ্গোলীয়দের অভিযানের কারণে। এক হাজার বছর আগের ওই অভিযান রাশিয়াকে মৌলিকভাবে বদলে দিয়েছে। তখন এটি এমন একটি অস্তিত্বের রূপ দিয়েছে যেটি কেবল আংশিকভাবে পশ্চিমাদের উপকরণ ছিল। পিটার the great যখন পর্যন্ত রাশিয়ার জার ছিলেন, পশ্চিমাদের প্রতি মোহগ্রস্ত ছিলেন রুশ নেতারা। কিন্তু প্রেসিডেন্ট পুতিনের ইউক্রেন অভিযান রুশ নীতির গঠনের বদলকে জোরদার করেছে, যে কারণে পশ্চিমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে প্রাচ্যের দিকে ঝুঁকে পড়েছে রাশিয়া। বর্তমানে বিকল্প কোনো পথ রুশদের সামনে খোলা নেই। তাদেরকে দিক পরিবর্তন করে পশ্চিম থেকে পূর্বমুখী হতে হচ্ছে। তা না হলে পশ্চিমাদের নিষেধাজ্ঞায় তাদের বরবাদ হয়ে যেতে হবে, না হয় বাড়াতে হবে দুশ্মনী। দুঃখজনক হলেও একটি বিষয় আমেরিকান নেতাদের মেনে নিতে হবে, রাশিয়া একটি এশীয় দেশ হয়ে যাচ্ছে। এতে আমাদের জীবদশায় দেখে যাওয়া বিশ্বজুড়ে আমেরিকার প্রভাবের অবসান ঘটতে পারে। পাশাপাশি রাশিয়াতে সহজ প্রবেশ থেকেও বঞ্চিত হতে হবে ইউরোপ আমেরিকাকে।